আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে নতুন ভর্তি হয়েছি, এখন আমার খুব একটা জানা নেই। পশ্চিম পাড়া।
জুলফিকারিয়া হাফেজিয়া কুরআনিয়া খারেজিয়া মাদ্রাসা পশ্চিমপাড়া, ওই মাদ্রাসার ছাত্র আবু সামা ফার্স্ট হয়েছে, ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছে আমাদের কাছের মানুষ জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মুক্তার সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ পাক এই ছেলের হায়াত দারাজ করুন। যে কুরআন তেলাওয়াত করে মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মুরসালিন, উনি সেকেন্ড হয়েছেন, ওনার প্রাইজটা এই মাদ্রাসার একনিষ্ঠ খাদেম বহু মেহনত করে মাদ্রাসা দাঁড় করিয়েছেন আমাদের কাছের মানুষ মোস্তফা সরকার, সে এই মাদ্রাসার সম্পাদক সেক্রেটারি, উনি দ্বিতীয় প্রাইজটা তুলে দেবেন। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। এরপরে তৃতীয় প্রাইজটা কে দেবে? সভাগড় মোজাদ্দেদিয়া সিদ্দিকী হাফেজিয়া কুরআনিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নূর আলী দেওয়ান, খুবই বাচ্চা ছেলে, উনি কুরআন প্রতিযোগিতায় থার্ড হয়েছেন, ওনার প্রাইজটা তুলে দেবেন এই মাদ্রাসার একনিষ্ঠ খাদেম আমাদের কাছের মানুষ আমাদের মজনু ভাই। মজনু ভাই, তুমি স্টেজের মধ্যে আসো। বাচ্চার হাতে মোজাদ্দেদিয়া হাফেজিয়া কুরআনিয়া মাদ্রাসার ছাত্রের হাতে থার্ড প্রাইজ তুলে দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। এবারে নাতে রসুল পড়ি। কুরআনিয়া মাদ্রাসার ছাত্র জুনাইদ নুরুল শেখ, আপনারা অতি অবশ্যই স্টেজের মধ্যে চলে আসুন। হামিদুল সভাগড় মোজাদ্দেদিয়া হাফেজিয়া কুরআনিয়া মাদ্রাসা ছাত্রের হাতে প্রাইজটা তুলে দেবেন, তুলে দেবেন যিনি আজকে জাজমেন এসেছেন আমাদের বাইরে থেকে, জনাব হাফেজ কারি মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব, উনি ফার্স্ট প্রাইজটা তুলে দিচ্ছেন এই বাচ্চা হামিদুলের হাতে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ,
শরীফ, ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রাইজ দ্বিতীয় হয়েছে জুলাই হাতে এই প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার শিক্ষক হাফেজ সাদ্দাম, উনি দ্বিতীয় প্রাইজটা তুলে দিচ্ছেন মোহাম্মদ জুনাইদের হাতে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সলা মাদ্রাসার কিরাতের প্রতিযোগিতা, সলা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব। নারে তাকবীর। তার হয়েছে নুরুল শেখ, লাইলগঞ্জ মোজাদ্দেদিয়া জুলফিকার আলিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার ছাত্র নুরুল শেখ, ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের গ্রামের মানুষ একনিষ্ঠ খাদেম মোহাম্মদ মিসের আলী সরকার, আকরম আকরম হোসেন সরকার, উনি এই বাচ্চার হাতে প্রাইজটা তুলে দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ওনার হাতেও আমিন।
ফার্স্ট সেকেন্ড থার্ড বাছা হয়েছে। আল্লাহ সকলকে কবুল। থার্ড আগামীকাল।